তো আমরা হচ্ছে কেক তৈরি করব। এই যে উপরে নিচে করলে এটা দিয়ে চেঞ্জ হবে। প্রত্যেকটা অপশন খুব সুন্দরভাবে লেখা আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো কেবি ইলেকট্রনিক্স থেকে আমি সুরজ, আপনারা দেখছেন Khan TV YouTube channel.
আজকে আমি ওয়ালটনের এই ওভেনটি চালিয়ে দেখাবো সুমন ভাই। এই ওভেনটির মডেল হচ্ছে WMWO23CDS। তো সুমন ভাই, প্রথমে যদি এই ওভেনটা দেখাই, ভিতরে এইভাবে সবকিছু সবাই সেটিং করতে পারে। ভিডিও বড় হবে দেখে এইগুলো আমি দেখাচ্ছি না। তো সুমন ভাই, এইখানে আপনি দেখতে পারবেন প্রত্যেকটা অপশন খুব সুন্দরভাবে লেখা আছে। যদি নর্মালি খাবার গরম করেন সেই ক্ষেত্রে শুধু স্টার্ট কনফার্ম বাটনটা দিলে এখানে 30 সেকেন্ড ধরে নেবে। যদি আপনার আরো বেশি সময় লাগে এখানে চাপ দিলে 30 সেকেন্ড করে যোগ হবে। সবচেয়ে বেশি কমেন্ট করেছেন কিভাবে কেক তৈরি করতে হয়। তো প্রথমে আমাদের কেক তৈরি করার জন্য অটো মেনু অপশনে চলে যেতে হবে। অটো মেনু অপশনগুলো এখানে লেখা আছে। তারপরে হচ্ছে আমি ম্যানুয়াল বই দেখাই দিচ্ছি। এই যে এখানে A1 আছে পিজা, A2 তে পটেটো, এরকম ভাবে প্রত্যেকটা অপশন সংখ্যা দিয়ে তারপর হচ্ছে নিচে নামগুলো লেখা আছে এবং আপনারা এইখানে ডিসপ্লেতেও দেখতে পারবেন। তো আমরা যদি এবার অটো মেনু সেট করি, এই যে উপরে নিচে করলে এটা দিয়ে চেঞ্জ হবে। তো আমরা হচ্ছে কেক তৈরি করব। কেকে চলে আসলাম। কেকে এসে স্টার্ট 30 সেকেন্ড কনফার্ম বাটনটা প্রেস করব। প্রেস করলে এটা সিলেক্ট হয়ে গেল। সিলেক্ট হওয়ার পর এবার আমরা কেকের ওজনটা দিয়ে দিব 475 গ্রাম। এটাই হচ্ছে নির্দিষ্ট ওজন থাকবে, এর কম বেশি হলে কোনো অসুবিধা নেই। তারপর এটাকে আমরা স্টার্ট 30 সেকেন্ড কনফার্ম বাটনটা প্রেস করে দেব। প্রেস করলে এইখানে অটো টেম্পারেচার ধরে নিবে। এটা 160 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ধরে নিছে। এই ফ্রি হিটটা হওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। কিছু সময় অপেক্ষা করার পর এই যে দেখতে পাচ্ছেন এইখানে একটি ঘর পুরো হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা ঘর পুরো হয়ে এই শেষ পর্যন্ত আসবে। শেষ পর্যন্ত আসলে কেমন হয় এবং কিভাবে আওয়াজ করবে সেটাও দেখাই দিচ্ছি। ফ্রি হিট শেষ হয়ে গেলে নিচের ডটগুলো এমন দেখাবে, এরকম দুইবার সিগন্যাল দিবে। তারপর
এখন আমরা ওভেনটা খুলে ভিতরে কেকটা দিয়ে দিব। কেকটা দিয়ে দরজাটা লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়ার পরে স্টার্ট কনফার্ম বাটনটা আবার পুনরায় চালু করে দিব। এবার এইখানে দেখতে পাচ্ছেন যে টাইমটা ধরে নিছে, এখানে 54 মিনিট সময় ধরে নিছে। এই সময়ের মধ্যে আপনার কেকটা হয়ে ওভেনটা অটোমেটিক অফ হয়ে যাবে। তো এইভাবে আপনারা খুব সুন্দরভাবে কেকটা তৈরি করতে পারেন।
তো এরপরে সুমন ভাই গ্রিল করতে পারেন না অনেকে, গ্রিলটা কিভাবে করবেন আমি একটু দেখায় দিচ্ছি। এই যে এখানে দেখবেন লেখা আছে গ্রিল কম্বাইন, এই গ্রিলে চাপ দিলে G1 নামে একটা অপশন আসবে, এটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করতে হলে স্টার্ট 30 সেকেন্ড কনফার্ম বাটন, এটাতে চাপ দিতে হবে, সিলেক্ট হয়ে গেছে। এবার হচ্ছে আপনি টাইমটা সেট করে দেবেন, একেবারে সহজ, আপনার গ্রিল রান্না করাটা একেবারে সহজ। এখানে দিয়ে স্টার্ট আবার 30 সেকেন্ড কনফার্ম বাটনটা চাপ দিয়ে দিবেন, সুন্দর গ্রিলটা হয়ে যাবে। আপনি খুলে দেখবেন এই টাইমের মধ্যে যদি না হয় আবার পুনরায় টাইম সেট করবেন।
আচ্ছা, গ্রিল হয়তো অনুমান কয় মিনিট সময় লাগতে পারে ভাই?
15-20 মিনিট সময় লাগবে কমপক্ষে।
ওকে,
এরকম 5 মিনিট পর পর এটা স্টপ করে এই গ্রিলটাকে উলট পালট করে দিবেন, তাহলে প্রত্যেকটা অংশ খুব সুন্দরভাবে হবে। অটো মেনুগুলো আমি যদি একটা করে দেখাই দেই, যেমন কেক আর গ্রিল বাদে বাকি সবগুলো অপশন একইভাবে তৈরি করতে পারবেন। ধরেন এখন যদি আমি পিজা তৈরি করি তাহলে হচ্ছে A1-এ চলে আসবো। A1-এ নিচে যে পিজা চিহ্নটা দেওয়া আছে, পিজা লেখাও আছে। স্টার্ট 30 সেকেন্ড কনফার্ম বাটন দিয়ে এটা সিলেক্ট করলাম। এবার হচ্ছে এই পিজাটা কতটুকু পরিমাণ হবে এই ওজনটা সিলেক্ট করব। আমি 400 গ্রাম দিলাম, 400 গ্রাম ওজন দিলাম। এইখান থেকে আবার এই যে স্টার্ট 30 সেকেন্ড কনফার্ম বাটনটা প্রেস করে দিলেই এটা অটোমেটিক 12 মিনিট সময় ধরে নেবে। এই সময়ের মধ্যে এটা হয়ে অফ হয়ে থাকবে। তো প্রত্যেকটা অপশন খুব সুন্দরভাবে করতে পারবেন একইভাবে। যারা আগে আমার ভিডিওতে কমেন্ট করেছিলেন, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা খুব সহজেই ওভেন অপারেটিং করতে পারবেন এবং আপনাদের পছন্দের জিনিসগুলো তৈরি করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
Thank you Suruj ভাই আপনাকে আমাদের ভিউয়ার্স উদ্দেশ্যে এত ভালো করে বোঝানোর জন্য। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কেক অপশন তৈরি করতে পারছেন না তাদের জন্য আজকে এই ভিডিওটা ছিল। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.